চ্যাম্পিয়ন কাড়া হচ্ছে ঠিক আছে, কৃষ্ণ নাচেও গরু মরু ঢুকতে হয় কোনো সময়, জানো না?
হ্যাঁ হ্যাঁ, ওটা হয় যখন লোকের অভাব থাকে।
হ্যাঁ, তবে যে কোনোদিন এমন হয়ে গেছে গরু ঢুকার দেখবে লোকই নেই, কৃষ্ণ নাচার চারটে লোক আছে, তখন এক লোককে তো গরু ঢুকতে হবে।
আর আপনারা তো হুম চারটে লোক, হ্যাঁ হ্যাঁ সেটা তো ঠিক।
মনের আশা পূর্ণ মানে গোটাই আমাকে কেন্দা থানার কাড়া মালিকগুলা প্রত্যেকটাই পৌঁছেছে, আমাকে প্রত্যেকটাই সহযোগিতা করে দিয়েছে একদম।
হ্যাঁ
যা চ্যালেঞ্জ ইয়া চ্যালেঞ্জ ছুড়া ছিল সেই চ্যালেঞ্জ ছুড়ার মধ্যে বরাবাজারকে আমরা এখানে।
হ্যাঁ
আর আরেকটা জিনিস হলো কি, দশটার জায়গায় আমরা বারোটাকে নাম বারোটা নাম দিব।
হ্যাঁ বারোটা না। লড়াইটা এবার কতদিন আছে সেটা এবার বলুন।
লড়াইয়ের ডেট হচ্ছে ইউটিউবটা ছাড়লি তাহলে মোটামুটি ধরুন দুদিনের মাথায় ওনারা যাই হোক দাদা ভাইয়ের যেন নাম জমা করতে পারে।
হুম হুম
একটা কাড়া মালিক যেমন নিজে আসে নাম দিতে দাদারা, যে আমার কাড়া আমি নাম দিচ্ছি।
হ্যাঁ, মানে যার কাড়া বটে ও যেমন আসে।
হ্যাঁ, মালিক চাই, এই প্রত্যেক কাড়ায় মালিক চাই।
নমস্কার দর্শক বন্ধুরা, তো আজকে দেখতেই পাচ্ছেন কেন্দা থানায় উপস্থিত হয়ে গেছি। তো এখানে আজকে হাই ভোল্টেজ আপডেট আপনাদের কাছে তুলে দেওয়া হবে যে কেন্দা ভার্সেস বরাবাজার, যেটা আপনারা অনেকদিন ধরে ইউটিউব থেকে দেখছেন যে দশটা কাড়া একান্ন আছে কেন্দা কেন্দা থানাতে এনারা। তো সেখানে যেটা বরাবাজার তরফ থেকে যে লিস্টের ব্যাপারে যে ওনারা লিস্ট করুক, তারপরে আমরা আধার কার্ড জমাইতে যাব। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে দেখতেই পাচ্ছেন কেন্দার সমস্ত যে কাড়া মালিক আছে সমস্ত কাড়া মালিক এখানে কিন্তু উপস্থিত হয়ে গেছে। তো ওনারা আজকে কিন্তু লিস্ট দিবে, তার পরিবর্তে কোন কোন কাড়া এখানে জমা হচ্ছে, কোন কোন কাড়া এখানে নাম মানে আর কি এনারা সিলেক্ট করেছে, সেই সমস্তগুলো আপনারা এই ভিডিওটার মাধ্যমে দেখতে পাবেন। তো চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন বর্তমানে কেমন আছেন?
এখন মোটামুটি এই বর্ষায় বুঝছো তো, চাষের দিন তো মোটামুটি ঠিকই আছে।
ঠিক ঠিক ঠিক। তো তো আপনার একবার নাম পরিচয়টা?
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম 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 তো আজকে এই যে এত মানুষজন মানে উপস্থিত হয়েছে, যেটা আমরা যেটা ইউটিউবের প্রথমে মানে দর্শকের বার্তা দিলাম, তো সেই কারণটাই তো হয়েছে না এখানে।
এটা আজকে দেখো মোটামুটি এই লড়াইয়ের ব্যাপার তো বুঝছোই।
হুম
তাহলে আমাদের যে কেন্দা থানার যে অন্তর্গত হরিপুর গ্রামের বীরাপ্পন বাবু, উনি একটা ইউটিউবের মাধ্যমে বার্তা ছাড়ে কাড়া লড়াইয়ের ব্যাপারে।
হুম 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 ঠিক ঠিক।
তাতে বার্তা দিয়েছে ও মানে দশটি কাড়াই দিয়েছে একান্ন হাজার, মানে প্রতি কাড়াই একান্ন হাজার আর কি।
একান্ন হাজার, হ্যাঁ প্রতি গাড়ে একান্ন।
তাহলে ও মানে কোনো জোরযুক্ত নাই, কিছু নাই।
হুম
তাহলে ওটা মোটামুটি নাম উল্লেখ করেই বলেছে যে তাহলে কেন্দা থানার দশটা কাড়া এক নম্বর একান্ন হাজার করে থাকবে এবং বরাবাজার সাথে লড়াই হবে দশটা বরাবাজার থানা।
লড়াই হবে হ্যাঁ হ্যাঁ
তাহলে মোটামুটি সেইটা তো দেখছি যে মানে লড়াইটা যদি না হয় তাহলেও একটা অসুবিধা।
হুম হুম হুম
তাহলে মেলাটা যাই হোক সুস্থভাবে যদি করা যায় ওইটাই ভালো হবে।
ঠিক ঠিক।
তাহলে ওইটার জন্য আমরা আর কি আজকে যত কাড়া মালিক আছে সব কাড়া মালিক কাড়ার প্রেমিক মানে এখানে উপস্থিত আছি।
হুম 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 হুম
তাহলে উপস্থিত করে দেখো, যখন হয়তো আমরা বীরাপ্পাবাবু বলেছে, তাহলে ওটা তো একটা মোটামুটি আমাকে যে মানে দেখা মানে কি ওইটা জিনিসটা যতক্ষণ না বার্তাটা এদিকে থেকে ছাড়ি ততক্ষণ তো আর ও দাদা ভাইরাও আসবে নাই নাম গ্রহণ করতে।
সাকসেস করে দেখাতে হবে। হুম ঠিক ঠিক। ওনাদের তো হ্যাঁ হ্যাঁ ওনাদের তো
তাহলে নাম হবে, নাম দিবে, তার বাদে মোটামুটি আমরা একটা সময়সীমা থাকবে, তাতে এখানে আর অনেক রয়েছেন তারা বলবে ব্যাপারটা, ওই সময়সীমার মাধ্যমেই লড়াই আর কি কনফার্ম হবে।
হুম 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 মানে আপনার তরফ থেকে আপনারা বলতে গেছেন, আপনার তরফ থেকে আপনারা রাজি আছেন?
আমরা রাজি আছি এবং প্রতিটা কাড়া মালিক রাজি আছে, আমরা নাম নেওয়ার জন্যে সব আর কি মানে রেডি আছে।
ঠিক ঠিক। তো ব্যাপারটা হচ্ছে যে হুম
এক থেকে যে দশটি কাড়া মানে তোমার পুরা গ্রামের কোন গ্রামের কাড়া রয়েছে, কোন কাড়া মালিক বটে, কাড়া তো জানতে বাকি নেই কারো, প্রতিটা রসিকেই জানে বা দর্শকও জানে কোন কাড়াটা কোথাকার, কার কী কাড়া সবই জানে।
হ্যাঁ হ্যাঁ হুম না না হুম
কিন্তু ওই দশটি হয়তো নাম, দশটি কেন হয়তো বেশিও নাম পড়তে পারে, তাতে কোনো অসুবিধা নেই।
কিন্তু আপনারা দশটায় জোড়া দিবেন
কাড়া না কাড়া কিন্তু তোমার যেদিন আর কি ফাইনাল সিলেক্ট হবে সেদিন দশটা কাড়ারই ফাইনাল হবে।
হুম
মনে করো নাম আমরা দশটা ছাড়িছি একান্ন করি, এবার নাম পড়ে গেল বরাবাজার থানা তো আর ছোটো নয়, দশটা অঞ্চল আছে বরাবাজার, তাহলে যে কেউ তো নাম দিতে পারে।
হুম হ্যাঁ না না হ্যাঁ সেটা ঠিক।
ব্যাপারটা শোনো, তাহলে নাম যতটা পড়ছে পড়ুক, একটা সময়সীমা থাকবে যে আমরা কতদিন পর্যন্ত নাম লিব, কবে চুনাও করব, ওইটা সব বার্তা আমরা দিয়ে দেব।
হ্যাঁ
যাক পরে যে আপডেট হবে নাম পড়ে লোক বীরাপ্পনবাবুর হাতে নাম পড়বে, মানে আধার কার্ড নেওয়ার স্থানটা যে হরপুর বীরাপ্পনবাবু ডাক দিয়েছে ওনার কাছে আধার কার্ড জমা হবে।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ মানে বোরাবাজারের যে রসিকগুলো আছে, বরাবাজার থেকে যেটা বার্তা আসছে ওনারা চাইছে লিস্টে, তো লিস্টে কি দেওয়া যাবে আপনাদের আজ কি?
লিস্টটা লিস্ট মানে আমরা তোমার ওই একেলে দশ পর্যন্ত কাড়ার নাম বলে দেবো
হ্যাঁ, তো ওইটাই মানে মুদ্রা কথা আছে, ওইটাই নামটা একবার কেউ বলছে ঘোষণাটা একবার করে দিন একটা থেকে দশটা।
না, ঘোষণা আজকে তোমার ইউটিউবের মাধ্যমে জানাই দেবো।
হ্যাঁ তো
ওটার জন্যে ডেটটা বলে দিই নাম
তো বলছি যে এক থেকে দশটা মানে হয়ে গেছে আর কি। তো নামগুলো বলুন যে একের থেকে আপনার দশটা কাড়া মানে আর কি সিলেকশন আপনারা করেছেন লিস্টে, কিন্তু পহিলে কে আছে?
নমস্কার।
হ্যাঁ
পহিল তহিল কিছু নাই এখানে। পহিল বল পহিল বলতে
এখানে আমাদের শুনুন, ব্যাপারটা হলো কি, আমরা দশটা কাড়ার সিরিয়াল দিব।
হুম হুম দশটা কাড়া সিরিয়াল দিবে,
আমরা যে মন আমাদের মনের মতন মানে দর্শকের লড়াইটা যাতে দেখতে পায় সেরকম মনের মতন জটটা নিব, পিলি জড় নিব নাই।
হ্যাঁ মনের মতো। ঠিক, পিলি জল লিয়া হবে না,
তো সেই অনুপাতে আমরা এই দশটা কাড়া দিচ্ছি, কোনোটাই কোনটা যে এক নম্বর কোনোটা যে দু নম্বর এইসব কিছু নাই। আমরা দেখব যে কাড়াটা সব দশটা একান্ন, অতএব দশটাই আমাদের এক নম্বর।
মানে দশটাই আপনাদের এক নম্বর কি? ঠিক ঠিক।
আর আরেকটা জিনিস হলো কি, দশটার জায়গায় আমরা বারোটাকে নাম বারোটা নাম দিব।
হ্যাঁ বারোটা নাম দিবেন মানে যে কী কারণে?
নিয়ে এইটাই লিস্টে বারোটা নাম দেওয়া থাকবে।
হ্যাঁ
তো দেওয়া থাক একটাই কারণ হলো কি, মানে আজকাল তো জল জল জড়ের দিন বটে, তো ইনকেস বলা যাবে না কাড়ার খুরোয়া বা কোনো কিছু হয়ে গেলে ওই মানে ওই দুটা কাড়াই চেঞ্জ হবে, ওই ওই দুটার মধ্যেই মানে লড়াইটা হবে, বাদ পড়বে কি নাই আমাদের।
হুম হ্যাঁ সেটা ঠিক, নানা রকম থাকতেই পারে। ওই দুটো লড়াইটা মানে ইনকেস ওই দশটা মানে ওই বারোটা যে আপনার থাকবে, ইনকেস দশটায় তো আপনারা অত জমা নেবেন, দশটা একখানা থাকবে, বা দশটার মধ্যে ইনকেস যদি কোনো কারোর অসুবিধা হয়ে যায়, বাকি যে দুটো স্টেপনি থাকবে ওই দুটাকে তখন সাম করবে, মানে জনটা খারাপ থাকবে, গণ খারাপ হয়ে যাবে।
হ্যাঁ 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 হয়ে যায়, সাম করে দিব যে নাই তো হ্যাঁ নাই তো পরে বলবে যে না আমি ও কাড়াটার সঙ্গে লাগাবো নাই, এইটা যেমন না হয়।
হ্যাঁ ওটা বলে কহে হবে মালিকের সাথে।
হ্যাঁ না না বলি ওটা আগেই যেহেতু বলে দিছি,
আগেই তো বলা হচ্ছে।
হুম হুম
তো সেই জন্যে যে যাক।
তো নামগুলো বলুন, বারোটা যে নাম থাকছে বলে নামগুলো বলুন।
হ্যাঁ, সুবোধ মাহাতো চান্দড়া, বীরাপ্পন মাহাতো হরিহরপুর, কঙ্ক মাঝি জাঙ্গিদিরি, দেবেন্দ্রনাথ মাহাতো কুচুং, লম্বোদর মাহাতো কোনাপাড়া, বলরাম মাহাতো চান্দড়া, বংশীধর মাহাতো বালকডি, ভীম মাহাতো চান্দড়া, অজয় সরকার চান্দড়া, আনন্দ মাহাতো চান্দড়া, সমর মাহাতো কুড়ুকতুকা আর সুধীর সিং পাতর পিঁড়িয়া।
হ্যাঁ হ্যাঁ হুম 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 এই বারোটা আপনার নাম সিলেকশন সিলেকশন থাকবে।
এই বারোটার নাম থাকলো। হ্যাঁ।
তো লড়াইটা কতদিনই হচ্ছে তাইলে?
লড়াইটা হচ্ছে তোমার একুশে নেক্সট লেখা আছে।
তো লড়াইটা এবার কতদিনই হচ্ছে সেটা এবার বলুন।
লড়াইয়ের ডেট হচ্ছে একুশে ভাদ্র।
হুম একুশে ভাদ্র।
হ্যাঁ,
তো সেখানে নিয়ম কানুন কী কী রাখছেন?
নিয়ম কানুন দেখুন, এমনিতেই তো মোটামুটি একটা যাই হোক মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির নিয়ম আছেই।
হ্যাঁ
ভাদরের পনেরো দিন থেকে লড়াই শুরু হচ্ছে, তো তাহলে মোটামুটি ওই জন্য একুশে ভাদ্র লড়াইটা দিনটা ফিক্সড হয়েছে।
হুম হুম হুম
কাড়ার যেটা নিয়ম, মেলায় মানে কোনো মতেই মদ বড়া বিক্রি করা চলবে না।
হুম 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 হাত দে, মোবাইলটার মধ্যে হাত দে, জল ঢুকবে না। হ্যাঁ হ্যাঁ
মেলায় মদ্যপান মানে নেশা দ্রব্য কোনো মতে বিক্রি করা চলবে না।
হ্যাঁ হ্যাঁ
আর মেলা কাড়ার সাথে কমিটির হোক বাইরের হোক তিনজন এলাও থাকবে, ছজনের ব্যতিক্রম মাঠে কোনো ভলেন্টিয়ার মাঠে থাকবে না।
হুম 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 তিনজন। হুম হুম
আমার মেলার যে মেলার মানে স্থান চাঁড়াতে হচ্ছে, চাঁড়া তোমার মাঠ যেদিন আমরা ফাইলেন দিয়ে দেবো, মানে যেদিন চুনা হবে কাড়ালা সেদিন পুরা ক্লিয়ার বলে দেবো যে কোন মাঠে হচ্ছে, পথ নির্দেশ, মানে কাড়া যেদিন চুনা হবে আমরা সময়সীমা তো দিব।
হুম চাঁদাটা কোন মাঠটা চাঁদাটা? হুম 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 হুম
এই যে ইউটিউবটা ছাড়লি তাহলে মোটামুটি ধরুন দুদিনের মাথায় ওনারা যাই হোক দাদা ভাইয়ের যেন নাম জমা করতে পারে।
হুম নাম জমা তো নাম জমাটা কবে থেকে নেবেন আপনি?
নাম জমা তোমার যদি ইউটিউব এখন ছাড়ো তাহলে আজের থেকেই হবে।
এখানেই ছাড়াবে তাহলে আজের থেকে বিকেলেও আসতে পারে আর কি।
হ্যাঁ, তো আজের থেকে বিকালও আসতে পারে, সকালও আসতে পারে।
তো নাম জমা লিয়েটা কোনখানে হবে?
নাম জমা স্থান হচ্ছে হরপুর, বীরাপ্পন বাবুর বাড়ি, ওনার বাড়ি।
হরলপুর। কার ওনার বাড়ি কি? ঠিক ঠিক,
আর বাকি যে বরাবাজার তো ছোটো জায়গা না, দশটা অঞ্চল মানে একটা বরাবাজার থানা, তাহলে তোমার বাকি যার জন্য আর তিন দিন মানে আর পাঁচ দিন টাইম থাকবে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ আর পাঁচ দিন।
এদিকে দুদিন ব্যাপারটা বুঝলে, মানে পাঁচ দিনের মাথায় নাম যেন জমা করতে পারে।
হ্যাঁ হুম হুম মানে পাঁচ দিনের মাথায় যেমন ওরা মানে নাম জমা করে।
নাম হয়তো তোমার মনে করো দশটা আমাদের লড়াই হবে, তাহলে মোটামুটি তোমার হয়তো বিশটাও নাম পড়তে পারে।
হুম
পাঁচ দিনের মধ্যে দুদিনে ওই
হুম হুম
হ্যাঁ,
টাইমটা ওভার আছে।
আর মোটামুটি আমি বলছি যারা যে মালিকগুলান হয়তো ইউটিউবের মাধ্যমে বলছে হ্যাঁ একবার কেন্দা থানার সঙ্গে লাগাবোই, দর্শক যেন দেখতে পাই, তাদের জন্য অবশ্যই অবশ্য দুদিনের মাথায় আমরা নাম গ্রহণ করে নেব,
হুম হুম হুম
ওরা বলছে ঘোষণা করুক, দুদিনেই যাব আমরা, দুদিনের মাথায় নাম দিব,
জেলে যাব যেহেতু বলেছে।
হ্যাঁ,
দু ঘন্টা যাই হোক, আমরা দুদিন দিল্লি সময়।
যাই হোক দু ঘন্টা দুটো দিন দিয়ে দিলি, সময় দিয়ে দিলি।
দুদিন সময় দিচ্ছেন কি?
হ্যাঁ, তারা যেমন আসে আমরাও আমন্ত্রণ করলাম, তারাও
হ্যাঁ,
মানে আপনারা দুদিন টাইম দিলেন কি?
যেমন আসে আমরা আমন্ত্রণ করছি।
দুদিন টাইম দিয়ে আমন্ত্রণ করছি, ইউটিউবের মাধ্যমে আমন্ত্রণ করছি,
হ্যাঁ
হ্যাঁ, আমন্ত্রণ করছি, তারা যেন আসে,
মেলা করা মানে কি আমন্ত্রণ করে যেন আসে।
হুম,
আসে মেলাতে সাফল্যমণ্ডিত করে তুলে সবাই মিলে।
এই বলছি আমি বক্তব্য আমার শেষ করছি। অজয় সরকার কিছু বলছি।
তাহলে বলি আপনার তো কাড়া থাকছে।
হ্যাঁ আছে।
তো এই যে লড়াইটা আপনারা দিনটা ধার্য করলেন, তো সেখানে দেখা যাচ্ছে আপনাদের যেগুলো মালিকগুলো আছে সব কাড়াই তো মানে ওকে আছেন এখন।
হুম হ্যাঁ, কাড়া ঠিকই আছে।
তো নাম জমা তো আপনাদের যে তরফ থেকে কোনো কিছু ইহা হবে না, যে মানে টোটাল বরাবাজার থানা থেকে যেমন আসা থাকে, বাইরের থানা থেকে নাই।
হ্যাঁ দেখুন, জন দাদারা মানে ইউটিউব আর কি করছে, ওই দাদার জন্যে দুদিন সময় দেওয়া হচ্ছে।
হুম হুম
কেউ বলছে দু ঘন্টায় ঢুকে যাবো, কেউ বলছে তেল ভরাই আছে।
হুম
ঠিকই আছে, ওই দাদারাকে বলা হচ্ছে যে আমাদের তাই ইউটিউব বাইরে যাবে, তো ওনাদের জন্যে দুদিন সময় দেওয়া মানে থাকছে।
হুম হুম
প্লাস তোমার আদার্স যারা পরে নাম দিবে, কিন্তু আগেও যারা ইউটিউব করেছে ওই দাদারাকে আগে নাম দিতে হবে দুদিনের মধ্যে, মানে ওরাকে দুদিনের মধ্যে নাম দিতেই হবে।
হুম হুম দিতেই হবে কি?
হুম, তারপর আদার্স ও দাদারটাও নিয়ে নেবো।
মানে যেমন বরাবাজার থানার হয়েছে
হ্যাঁ, বরাবাজার থানা হওয়া চাই, তবে আগে ওই দাদাদেরই নাম নেব।
জনতারা বলেছে কি?
হুম,
আর ওই যে নাম জমা দিবে আধার কার্ড, সেই ব্যক্তিটা যেন নিজে আসে,
আর প্রত্যেকটা কাড়া মালিক যেমন নিজে আসে নাম দিতে দাদারা, যে আমার কাড়া আমি নাম দিচ্ছি।
হ্যাঁ, মানে যার কাড়া বটে ও যেমন আসে,
হ্যাঁ, মালিক চাই, এই প্রত্যেকটা কাড়াই মালিক চাই।
প্রত্যেকটা কাড়া যেমন মালিক চাই কি?
হুম,
আর আপনাদের এই যে কনফার্ম ডিক্লিয়ারটা আমরা তাহলে দুদিনে না কদিনে বলে দিন?
কনফার্ম তোমার ডিক্লিয়ার আছে তোমার শ্রাবণ দশ।
শ্রাবণের দশ, মানে সেদিনে একদম কে কে জোড়া পাচ্ছে আপনারা ডিক্লিয়ার করে দেবেন।
হুম, হ্যাঁ, সেদিন ডিক্লিয়ার হবে কে কার সঙ্গে পাচ্ছে। ওইটা আমরা ধর দশটা কাড়া তোমার নাম মানে ইয়া হয়ে গেলো আমাদের সিলেকশন।
হুম হুম
এবার ও কাড়া ও মানে বড়া বাজারে দশটা কাড়া নাম পড়ে গেল পড়ে গেল।
হুম
এবার আমাদের কমিটি চুনা করবে, সেইভাবে সিরিয়াল লাগাবে কমিটি,
হুম হুম
যে কোন কাড়াটার সাথে
কোন কাড়াটার সঙ্গে দিলে কোনটা ভালো হবে, লড়াই বেশি কোন হবে, পাবলিক দেখবে, সেরকমভাবে আমাদের কমিটি সিলেকশন হোক।
পাবলিক দেখবে,
যেহেতু আমরা প্রায় ছাড়ছি।
হুম হুম সেটা সিলেকশনটা আপনারা করবেন।
সব জায়গায় কমিটি সিলেকশন করে, মানে বাইরের লোকে সিলেকশন করে নাই।
হ্যাঁ
না, এটা
আর তোমার ওপেন চ্যালেঞ্জ থাকছে তোমার দশটায় তো একান্ন, যে তোমার প্রাইজ এক হাজার কম আছে ওইটা তো নাই, তোমার দশটায় একান্ন মানে দশটায় তোমার এক নম্বর।
হ্যাঁ, দশটায় কেন
বেশ, আর কোনো লেভেল
মানে আপনারাও এই মানে আপনার দশটা দেওয়ার পর আপনারা সিলেকশন করবে যে কোনটার সঙ্গে আমরা কোনটা দিব।
হ্যাঁ, ওটা কমিটি চুনা করবে।
ঠিক ঠিক, মানে তবে দর্শককে নৈরাশ করবেন না, ভালো কাড়ার সঙ্গে ভালো কাড়ার সঙ্গেই দিবেন,
না, দর্শককে ভালো কাড়ার সঙ্গে ভালো কাড়াই দিব, যেমন নিরাশা দর্শক হয় নাই।
না তো একটা কাড়া দেখবে লাগবে আর একটা কাড়া এমন দৌড়ে ঢুকবে এটা পাকিস্তান বর্ডার পাইলেন চলেই যাবে।
না না, দর্শকই সেটা বলবে, মেলাটা
দর্শকেই বলবে।
না সেই কথাটা বলা আছে, না তো বলে কমিটি সিলেক্ট করছে পয়সা বাঁচাবার জন্য বাজার ভেঙে পয়সা যাইলে বলে কাড়া।
যেমন সেরকমভাবেই হয়। হ্যাঁ, না না, ওরকম নাই।
তা আরেকটা যেটা বার্তা উঠে এসেছিল যে মাথা না দিলেও প্রাইজ লাগবে, এটা কি বিচার আছে?
এইটার ব্যাপারে কি বলবেন? ঠিকই বলছি।
ওইটার ব্যাপার দেখো, বীরাপ্পন বাবু আমাদের প্রথম থেকেই বলে দিয়েছে যে মানে ফার্স্টে ফার্স্ট যখন ইউটিউব বার করে তখনই বলে দিয়েছে যে মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে নাই।
হ্যাঁ হুম
যেহেতু বড় কাড়া থাকবে এক আসর,
সেহেতু বড় কাড়া থাকে, মানে কি এক এক গাঁয়ের তো লয় দশটা, আর যেহেতু ফার্স্ট ইউটিউবেই ফার্স্ট ইউটিউবেই বলা আছে।
হুম হুম যে মাথা না দিলে প্রায় দিয়ে যাবে।
হ্যাঁ
ওইটা কোনো জায়গায় যে ইয়া নাই, গ্রহণযোগ্য নাই।
হ্যাঁ, গ্রহণযোগ্য নয় সেটা ঠিক আছে, না বলি চ্যাম্পিয়ন কাড়া তো সব কাড়াই তো, তাহলে
হ্যাঁ,
কারো কাড়া ইচ্ছা নাই যে মাথা না দেখ, সবাই চেষ্টা করে মাথা
সব কাড়া।
আসে বসেও না এখানে আগে তো।
দিতে।
হ্যাঁ সেটা তো ঠিক।
তবে ওই দাদারা যেমন নাম দিতে এই দুদিনের মধ্যেই আসে।
আর জয় গরম জয় মানভূম।
ওই ধরো ভালো ক্যামেরার দিকে।
সর্বপ্রথম আমি আমার প্রণাম জানাই আমাদের শ্রদ্ধেয় অজিত প্রসাদ মাহাতো মহাশয়কে। তারপরে আমার আমার আমি আমার বক্তব্য শুরু করছি। বলুন কি বলছেন।
ও বলতেছিলেন যে জড় জড় ব্যাপার সম্বন্ধে।
দেখুন, ক্লিয়ার গল্প। বীরাপ্পনবাবু বলেছিলেন এক থেকে দশ, মানে দশটা কাড়াই আড়া আছে, সেই দশটা কাড়ার জায়গায় বারোটা কাড়ার নাম দাদা যিনি বসে আছেন উল্লেখ করে বলে দিয়েছেন।
হুম, ক্যামেরার দিকে। হ্যাঁ হুম হ্যাঁ উল্লেখ করেছে।
বলেছেন যেহেতু অসুবিধা থাকতে পারে, কোনো কাড়ার উপরে অসুবিধা হয়ে গেল, সেটাকে ক্যান্সেল করে আবার লড়াইটা ক্যান্সেল করে বলে খাতাকে লড়াই করে নিয়েছে ক্যান্সেল।
হ্যাঁ থাকতে পারে, হতেই পারে। হ্যাঁ
তো সেই জায়গায় যেমন ঢুকতে পারে একটা কাড়া, আর এটা ক্লিয়ার থাকবে যেহেতু কেন্দা থানার ভিতরের কাড়া।
হ্যাঁ
ওনারা বললেন যে বাইরে লিয়ালি কারু নাই, আর ওনারাও জানেন আর আমরাও জানি যে কেন্দা থানাতে কোন মালিকের কাড়া আছে কি নাইনকে, আর এটা আমরাও এখান থেকে বসেও জানি যে বড়াবাজারের কোন মালিকের কাড়া আছে কি নাইনকে, জানা আছে।
ঠিক ঠিক। হুম হ্যাঁ স্যার সেটা তো ঠিক।
আর যেটা বললেন ওই নাম দিয়া দির ব্যাপারটা বললেন তো, একটা একটা যখন প্রশ্ন এখন হইলো, অজয় ভাইকে আপনি প্রশ্নটা করলেন যে নাম দিয়া দিই, তো সর্বপ্রথম যখন যিনারা ব্যক্তিগতভাবে ভাবে একক একক করে ভিডিও কিছু হয়েছে বা সঙ্গে থেকেও হয়েছে, তো যে ব্যক্তিগুলো পাল্টা দিয়েছেন ওই ব্যক্তিগুলোর আধার কার্ড সর্বপ্রথম এন্ট্রি হোক।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হয়েছে সঙ্গে থেকে। হ্যাঁ হুম সর্বপ্রথম।
হ্যাঁ
তারপরে ওরা আলোচনা করেও আসতে পারে বড় বাজার,
হ্যাঁ, আলোচনা করে আসতে পারেন। যদি এবারে ওনাদের একটা মত হয়ে গেল পুরা বড়া বাজার দশটা অঞ্চলের ব্যাপার বটে, কেন্দা কেন্দা আমাদের এই যেটা পুঞ্চা ব্লকটাই ব্যাপার আছে, আমরা এদিকে দশটা অঞ্চল, আমাদের যে ইয়াটা নাকি দাদা পাঁচটা পাঁচটা ব্লকটা একই, আটটা কেন আটটা, হ্যাঁ তো আটটা, ওনাদের দশটা, ঠিক আছে।
বড় বাজারটা। হ্যাঁ হুম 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 হুম
তো বিষয়টা হইলো আগে ওনাদের থাকবে, তারপরে বাকি লোক।
তর্ক বিতর্কর কোনো নাই। আর বিষয়টি হলো এইভাবে, আর এক থেকে দশ তক্ক কাড়া কোনো এখন বাছাবাছি হচ্ছে নাই, ওনাদের নাম পড়বে, ওনাদের নাম পড়বে, তারপরে কনফার্ম ভিডিও ছাড়া হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
আর এরপর আমি আমার বড় ভাই জগদীশ বাবুকে দিচ্ছি একটুকু, এদিকে আগে দিকে আসুক। হুম।
তো দর্শক বন্ধুরা এদের দেখে আসে গেছে। তো বলছিলাম বলুন, এই যে মাথা দিয়া দিয়ের ব্যাপারে বলছে সব তো একান্ন হাজার কাড়া, তো সব চ্যাম্পিয়ন আছে, তাহলে বলছে একান্ন হাজার কাড়া মাথা কেন না দিবে, তাহলে মাথা না দিলে বলছে প্রাইজ লিখবে, এই ব্যাপারটা কি বলবে?
আচ্ছা, হ্যাঁ,
কেন সব তো বলি চ্যাম্পিয়ন কাড়া আছে।
চ্যাম্পিয়ন কাড়া হচ্ছে ঠিক আছে, কৃষ্ণ নাচেও গরু মরু ঢুকতে হয় কোনো সময়, জানো না?
হ্যাঁ হ্যাঁ, ওটা হয় যখন লোকের অভাব থাকে।
হ্যাঁ, তবে যে কোনো দিন এমন হয়ে গেছে গরু ঢুকার দেখবে লোকেই নেই, কৃষ্ণ নাচার চারটে লোক আছে, তখন এক লোককে তো গরু ঢুকতে হবে না, নাই হবে তো সেরকম ওগুলা বলা যাবে না যে কাড়া লাগবে কি বাইরে হচ্ছে না, তাহলে ওগুলো বলা যাবে না যে লাগবে কি বলে।
আর আপনারা তো হুম চারটে লোক, হ্যাঁ আছে, হ্যাঁ সেটা তো ঢুকতে হবে, হবে হবে, হ্যাঁ হ্যাঁ, আর সেটা বাইরে হচ্ছে অনেকটা ভরসা। হ্যাঁ, তো মানে মাথা না দিলে আপনারা প্রাইজ দিবেন না।
না, ওটা তো প্রথমের ভিডিওই বলাই আছে যে মাথা না জুড়িলে পয়সা দেওয়া হবে না, ওটা লড়াই বলে গণ্যই হবে না।
হ্যাঁ, প্রথম ভিডিও লড়াই বলে গণ্যই হবে, মানে এটা আর চান্স মানে থাকবে নাকি তাহলে?
হ্যাঁ,
আর
কি চান্স?
ঘুরাই ঘুরাই লাগালেই হচ্ছে,
ওই ধরো বাইরের কাড়ায় ধরো কথাটা বলছি, যদি মাথা না দিলে ও দ্বিতীয় চান্স দেওয়া হবে।
দশটা কাড়ার ব্যাপার বটে, ওই ওই ভেলকিবাজি করে টাইমটা তো গুছাবো না।
হ্যাঁ হ্যাঁ, মানে কোনো চান্স দেওয়া যাবে,
হ্যাঁ, তো নাই তোকে।
ও মানে দ্বিতীয় চান্স আর থাকবে না,
হ্যাঁ, না নাই, ওই চান্স মান্স হবে না ওইরকম, নাই লাগলে তো ওকে হাঁটান দিব কি।
লাগলে একে
ঠিকই তো, কথার মধ্যে কোনো ইয়া রাখিবেন নাই।
না দেখো কাড়া জন কাড়া মানে লাগবে কি নাই সে
হ্যাঁ, হুম,
হুম হুম
আগে বুঝাই যাবে যে লাগবে কি নাই,
তো ওটার আর কি ঘুরাঘুরি টাটকাই।
লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না না, ওই জিনিসটাই অনেক জায়গায় বলে হয়।
ওইটা তো আরো ওটা তো দেখতেই বা বুঝতে পারবে যে কাড়াটা লাগবে কি নাই, তাহলে
হুম হুম,
হ্যাঁ সেটা তো,
তখন ও সাইড হয়ে যাবে, তো থাকবে কি না আসলে।
হ্যাঁ সেটা তো ঠিক কথা। ব্যাপারটা হচ্ছে তাহলে এই যে আপনারা জ্বরটা সিলেকশন করবেন, মানে কীরকম জ্বর করবেন, ভালো ভালোই তো করবেন না?
ওটা দেখো, কাড়ার সঙ্গেই তো কাড়া লাগা হবে। হ্যাঁ, তাইলে সেইভাবে দুনিয়ায় যেভাবে আমরা তো আর সাধের মেলা করিনি।
হ্যাঁ, কাড়ার সঙ্গে কাড়া লাগা হবে। না না সাবধান নাই না, হ্যাঁ, কিন্তু এটা হাই ভোল্টেজ মেলা আছে, রেকর্ড বা এটা বলি মেলা আছে।
হ্যাঁ, মেলা আরও সারাই চলছে, পাবলিকও তো বুঝতে পারবে, পাবলিকও তো বুঝতে পারবে যে ইয়ার সঙ্গে ইয়াকে দিলে ভালো হবে মোটামুটি।
হুম মোটামুটি,
সেরকম আমরা সেইভাবে যেমন লাগতে পারে সেরকম দেখেই জোড়া করব, অমনি কিছু নাই।
হ্যাঁ ঠিক ঠিক। মানে তবে জোড়াটা আপনারাই সিলেক্ট করবেন,
হ্যাঁ, জোড়া আমরাই সিলেকশন করব।
মানে ওরা দশটা নাম দিয়ে দিবে, আপনাদের এক নম্বর বলে কিছু নেই, সকল এক নম্বর।
হ্যাঁ, না, সব এক নম্বর।
এবারে ওনারা দশটা দিতে পারে।
হ্যাঁ, দশটা দিতে পারে, যতলা পারবে না আমরা কোনো ওরা একশোটা যেমন বলেছিল একটা ভিডিওয়, তুমি দেখবে, আমরা একশোটা বলছি আধার কার্ড পৌঁছান দিতে পারি।
দশটাকে হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, যতলা আধার কার্ড পড়বে আমাদের ওটাই কোনো অসুবিধা নেই।
তো আপনার তো তো কাড়া আছে না
আরে বাবা, কাড়া তো দশটার সঙ্গে দশটাই লাগবে।
দশটার সঙ্গে, না বলে আরও বাড়াচ্ছেন নাকি?
কি বাড়াবো না, ওটা নাম দিতে পারে ওটা।
বলি দশটা একশোটা নাম দিতে, ও নাম দিতে পারে।
হ্যাঁ, ও এখন শুনো,
দেখো সবাই নাম দিলে কি সবাই চান্স পায়? সেই দশটা লোক
হ্যাঁ
বরাবাজার থানাটাকে বলেছে, এটা তো মানতে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
তাহলে থানাটাকে বলেছে মানে ওটা তো ওকে একা একা কি বলেছে?
না একা একা খুব
তাহলে ও ও বলবে আমিও তো বরাবাজার থানারই বটে, তা আমি কি আধার কার্ড দিতে পারিনি?
না, ওরা যদি আলোচনা করে আসে, ওরা যদি সবাই আলোচনা করে আসে ওই জিনিসটাই বলছে, তাহলে তো দশটায় জমা দিবে।
সেটা উহাদের ব্যাপার। হ্যাঁ,
ঠিক ঠিক।
দশটার সঙ্গে দশটাই। আর ব্যাপার আছে, মেলায় আমাদের পরিচালনা করার জন্য যেমন সমস্ত ব্যক্তি কাড়ার রসিক যতলা আছে যেমন মেলায় পৌঁছে।
হুম হুম হুম
আর যদি ইনকেস আমাদের প্রাকৃতিক দুর্যোগ হিসাবে যদি কোনো রকমে মানে যেরকম চলছে ঝড় বাদল, বুঝতেই পারছো তো, আর বর্ষার দিনেও বটে, যদি আমাদের ওইরকম হয় ঝড় বাদল হয়ে যায় পুরা, তাহলে কিন্তু মেলার ডেট পরিবর্তনও হতে পারে।
হুম চলছে একদম একদম। হ্যাঁ হুম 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 পারে, মানে যেমনি ইনকেস এরকম হয়ে গেল যে দুর্যোগটা কাড়ায় ধরো আনতে পারলো না।
হ্যাঁ হ্যাঁ, কারণ এত খরচ খরচা করিয়ে যদি আমরা মেলাটাই লোক পাবলিককে ঠিকভাবে নাই দেখাতে পারলি, তাহলে এটার কোনো মর্যাদা থাকবে না,
হুম ঠিক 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 ঠিক।
বুঝলি? এইটার জন্যে ওইটা।
না হয় ঝুঁকেগা ফুকেগা नहीं, এইসব জায়গায় চলবে।
বলো তাহলে এইবার তো আপনার মনের আশাটা পূর্ণ হতে চলেছে।
মনের আশা পূর্ণ মানে গোটাই আমাকে কেন্দা থানার কাড়া মালিকগুলা প্রত্যেকটাই পৌঁছেছে, আমাকে প্রত্যেকটাই সহযোগিতা করে দিয়েছে একদম।
হ্যাঁ
যা চ্যালেঞ্জ ইয়া চ্যালেঞ্জ ছুড়া ছিল, সেই চ্যালেঞ্জ ছুড়ার মধ্যে বরাবাজারকে আমরা এখানে বার্তাটা পুরা দিয়ে দিলি,
হ্যাঁ হ্যাঁ, মানে ওনারা যেটা চাইছিল বার্তাটা যে লিস্টটা, হ্যাঁ
যেটা চাইছিল সেটা পুরা দিয়ে দিলি আর কি। উহাদের কাজ এবার উহারা করুক যত তাড়াতাড়ি পারবে।
আপনার ঘরে আছে যেমন।
আমার ঘর এসে আধার কার্ড যেমন দিয়ে যায়,
ঠিক ঠিক।
এইটুকুই আমার বক্তব্য, বাকি আর কি।
বাকি তো শুনলেন নাকি?
হুম।
তো দর্শক বন্ধুরা, আর ভিডিওটা বেশি লম্বা করছি না, তো নমস্কার।